ড্রাগন ফলটা খুবই সুমিষ্টি, খেতে চমৎকার, রংটাও খুব চমৎকার রং। এই মুহূর্তে ড্রাগন বাগান থেকে এই ফল এনে বাগানের যিনি মালিক ফজর আলী, তিনি কেটে দিয়েছেন। এই ফলটা এখন আমি খাচ্ছি। আসলে মিষ্টি যেমন আর স্বাদ তো আছেই, সেই সাথে রংটা কিন্তু। ফজর আলী ড্রাগন বাগান। আমরা এই মুহূর্তে যাচ্ছি ফজর আলী ড্রাগন বাগান দেখতে। মৈশন মিয়ার বাজার থেকে মৈশনী ফজর আলীর নিজস্ব ড্রাগন বাগান, যেখানে ড্রাগনের চাষ করেছে। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা আলী হোসেন Chowdhury blog থেকে। যারা ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা করেননি, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওর সাথে থাকুন। আমরা এখন যাচ্ছি সেই ফজর আলীর মালটা বাগানে, সাথেই থাকুন। ফজর আলীর ড্রাগন বাগান। আসলে এই বাগানটা এক সময় ছিল মালটা বাগান, আমার আগের ভিডিওগুলোতে বলেছি। এখন সেটা পরবর্তীতে ড্রাগন চাষে, কারণ মালটা চাষটা তেমন লাভজনক হয়নি। তবে স্মৃতি হিসাবে এখনো কিছু মালটা গাছ এই বাগানে আছে, এই যে সুন্দর চমৎকার মালটা। কিন্তু বিশাল বিস্তৃত এলাকায় সেই ড্রাগন ফল আপনাদেরকে দেখাচ্ছি। এখন ড্রাগন ফল কিছু কিছু পাকতে শুরু করেছে, ফল আসতে শুরু করেছে, ফুল আসতে শুরু করেছে। এক সুন্দর দৃশ্যের অবতারণা। গত কিছুদিন আগে খরতা পেয়ে এই ড্রাগন বাগানের কিছু ক্ষতি হয়েছিল। এখন মাঝখানে বৃষ্টি হতে আবার সতেজ হয়ে গেছে, এখন আবার খরতাপ চলছে। একেবারে থোকায় থোকায় ড্রাগন ফুল আসছে, এই ফুল থেকে ফল হবে। এই যে এখানেও দেখা যাচ্ছে প্রতিটি ডালে অসংখ্য অসংখ্য ফুল আসতে শুরু করেছে একদিক থেকে, আরেক দিক থেকে ফল। এই যে আমার সামনে এখন ফজর আলী, তার হাতে এই বাগানেরই ড্রাগন ফল। অত্যন্ত চমৎকার দেখতে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই এই ড্রাগন ফলটা এখানে ছোট সাইজের, যেহেতু এখানে আগেই বলেছি কোনো কেমিক্যালস দেওয়া হয়নি, তার যে সাইজটা সেটাই। এখানে কত প্রকার ড্রাগন আছে
আমরা তো বারো প্রকারের রেকর্ড আছে, বারো বারো জাত, বারোটা জাত আছে।
আপনারা শুনছেন যে এখানে বারো জাতের ড্রাগন ফল রয়েছে, তার মধ্যে এই যে হাতে রয়েছে এটি একটি অন্যতম। আসলে দেখতে খুবই সুন্দর, ফুলগুলো সুন্দর। এই যে দেখুন প্রতিটা ডালে অসংখ্য ড্রাগন ফল হয়ে গেছে, ফুল থেকে এই যে ফল হয়ে গেছে, প্রতিটা ডালায় আনাচে কানাচে অসংখ্য অগণিত ড্রাগন। আমরা আশা করি সেইবার বাম্পার ফলন, এই বছরই তার প্রথম এই ফলন। গত বছর শুরুটা হয়েছিল, গত বছর খুব কম ফল এসেছিল, কিন্তু এবারই বাম্পার ফলন। ফলন বলতে এবারই প্রথম এই ড্রাগন ফলের বাণিজ্যিকভাবে এই ড্রাগন ফলের প্রথম এসেছে। এর আগে খুব কম, দু একটা গাছে ছিল। দেখতে খুব চমৎকার, এই যে অসংখ্য অসংখ্য অগণিত প্রতিটা ডালে হয়েছে এবং এটা লাভজনক একটি ব্যবসা। এবং বিশেষ করে আমাদের এলাকায়, আমি কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রাম থেকে। যারা কাছাকাছি রয়েছেন তারা যদি ড্রাগন ফল একেবারে অর্গানিক ফল খেতে চান তাহলে এই মৈশন মিয়ার বাজার থেকে চলে আসবেন মৈশন পূর্বপাড়া। সেখানে এলেই এই ড্রাগন ফলের বাগান আপনারা দেখতে পাবেন। এই বাগান থেকে আপনাদের পছন্দ মতো ড্রাগন কিনে নিয়ে যেতে পারবেন। দেশে বিদেশে যে যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালোবাসার সাথে থাকুন, আবেগের সাথে থাকুন এবং ভালো কিছু খাবারের, সুস্বাদু খাবারের সাথে থাকুন।